তারা কিন্তু সে সঠিক সময়ে ডেলিভারি পাচ্ছে না। এর কারণে তারা কিন্তু আমাদের প্লট পাচ্ছে। আসলে একটা ব্যবসা যখন উঠাতে যায় তখন কিন্তু অনেক কষ্ট হয়, সেই কষ্ট।
বর্তমানে লেখাপড়ার পাশাপাশি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ ও নওগাঁ জেলার অনেক সাধারণ ছাত্র অনলাইনে আম বিক্রি করে আর্থিকভাবে লাভবান হচ্ছেন। এসব জেলার বিখ্যাত মৌসুমি ফল আমের প্রতি দেশজুড়ে চাহিদা থাকায় শিক্ষার্থীরা এটিকে সম্ভাবনাময় একটি খাত হিসেবে বিবেচনা করে Facebook page, e commerce site ও হোম ডেলিভারি সার্ভিসের মাধ্যমে কৃষকের কাছ থেকে আম সংগ্রহ করে সরাসরি ক্রেতাদের কাছে পৌঁছে দিচ্ছেন। এতে ক্রেতারা যেমন নিরাপদ ও সরাসরি কৃষকের আম পাচ্ছেন, তেমনি ছাত্ররাও নিজের খরচ চালাতে পারছেন। তবে এবছর অনলাইনে আম ব্যবসায় বড় ধরনের বিপর্যয় দেখা দিয়েছে। মূলত কুরিয়ার সার্ভিসের অব্যবস্থাপনার কারণে আম সময় মতো পৌঁছাচ্ছে না, ফলে হাজার হাজার টন আম নষ্ট হয়ে যাচ্ছে। বিশেষ করে স্টেডফাস্ট কুরিয়ার সার্ভিসের প্রতি অভিযোগ উঠেছে সবচেয়ে বেশি। অনলাইন উদ্যোক্তারা বলছেন, ক্যাশ অন ডেলিভারির ভিত্তিতে আম পাঠানোর পরও 4-5 দিন দেরিতে পণ্য পৌঁছানোয় ক্রেতারা পচা আম ফেরত দিচ্ছেন। এতে বিক্রেতারা আর্থিকভাবে বড় ক্ষতির মুখে পড়ছেন এবং ভেঙে পড়ছেন মানসিকভাবেও। রাজশাহীর বাঘা উপজেলার ছাত্র উদ্যোক্তা সাগর আহমেদ বলেন, 14 জুন আমি দেশের বিভিন্ন স্থানে 50 মণ আম পাঠাই, যার বাজার মূল্য প্রায় 2,50,000 টাকা। আজ 18 জুন পর্যন্ত মাত্র 32 মণ আম ডেলিভারি হয়েছে। অনেক জায়গায় আম পৌঁছালেও ক্রেতার হাতে যায়নি। যারা পেয়েছেন তারাও বলছেন আম খাওয়ার অযোগ্য।
বৃষ্টি হলে বেশিরভাগ আম দেখা যাচ্ছে বাইরে তারা রেখে বৃষ্টিতে ভিজায়, সেক্ষেত্রে আমাদের আমগুলো সব পচে যায়, নষ্ট হয়ে যায়। আমরা একটা অভিযোগ দায়ের করছি, সেটা হলো যে আমাদের 12 তারিখ, 13 তারিখ এবং 14 তারিখের ম্যাক্সিমাম পার্সেল আমরা স্টেড ফাস্টে হোম ডেলিভারি দেওয়ার জন্য দিয়েছিলাম। কিন্তু এখানে একটা সমস্যা হয়েছে, তারা আমাদের পার্সেলগুলো রাজশাহী সাবহাবে 2 দিন রেখেছে, 14 তারিখ 15 তারিখ পুরো দিনটা রেখেছে। আমরা তাদের কাছে যোগাযোগ করেছি এবং তাদেরকে বলেছি যে ভাই আমাদের পার্সেলগুলো সেন্ড হচ্ছে না, কাইন্ডলি একটু ব্যবস্থা করেন। তো তারা বলেছে যে আমাদের গাড়িগুলো সব চলে গেছে, বাঘা থেকে যে গাড়িগুলো এসেছিল সেই গাড়িগুলো সব চলে গেছে, কোনো পার্সেল এখানে নেই। কিন্তু আমরা দেখেছি যে 15 তারিখ রাত্রে আমাদের পার্সেলগুলো সেন্ড করা হচ্ছে। তো 15 তারিখে যে পার্সেলগুলো সেন্ড করা হচ্ছে সেই প্রত্যেকটি পার্সেলের ডেলিভারি করা হয়েছে 72 ঘন্টা অফ মানে ওভার করে। এখানে একটা বিষয়, সেটা হলো যে আমাদের পার্সেলগুলো নষ্ট করলো, প্লাস আমাদের আর্থিকভাবে ক্ষতি করলো, আমরা কাস্টমারগুলো হারাচ্ছি।
একই উপজেলার নূর ইসলাম বলেন, আমার 3 তারিখের পাঠানো আম 7 তারিখে শাখায় পৌঁছেছে। আমগুলো পচে গেছে, ক্রেতারা নিচ্ছেন না, অথচ ডেলিভারি চার্জ আমাকে আগেই পরিশোধ করতে হয়েছে। এখন আমের দামও গচ্ছা দিতে হবে।
শিমুল হাসান নামের আরেক ছাত্র উদ্যোক্তা জানান, ১৩ জুন আম পাঠানো ১৭ ও ১৮ জুনে পৌঁছেছে। এতদিন লাগায় আম নষ্ট হয়ে গেছে, ক্রেতারা নিচ্ছেন না। আমরা বড় ধরনের লোকসানে পড়েছি। ছাত্র হিসেবে এই ক্ষতি সামলানো অসম্ভব।
আমরা যেদিনকে পার্সেলটা দিয়েছি তার মোটামুটি 2 থেকে 3 দিন পর গান রাজশাহী ওয়ারহাউস থেকে ঢাকাতে পাঠানো হয়েছে। এর কারণে দেখা যাচ্ছে ডেলিভারি হওয়ার আগেই আমাদের আমগুলো নষ্ট হয়ে যাচ্ছে। আমরা চাই এর একটা ভালো সমাধান, কারণ তাদের আমাদের কথার সাথে তাদের মিল থাকছে না। তারা যে সময়ে সঠিক সময়ে ডেলিভারি পাওয়ার কথা তারা কিন্তু সেই সঠিক সময়ে ডেলিভারি পাচ্ছে না। এর কারণে তারা কিন্তু আমাদের প্লট পাচ্ছে। আসলে একটা ব্যবসা যখন উঠাতে যায় তখন কিন্তু অনেক কষ্ট হয়, সেই কষ্ট যারা করছে তারাই জানে।
এই পরিস্থিতিতে বাঘা স্টেডফাস্ট কুরিয়ার ব্রাঞ্চের ম্যানেজার আব্দুল হান্নান জনি বলেন, ঈদের কারণে আমাদের অনেক কর্মী ছুটিতে ছিলেন, গাড়িও সংকটে ছিল। রাজশাহী থেকেও সময় মতো গাড়ি ছাড়লেও রাস্তার জ্যামের কারণে কিছু বিলম্ব হয়েছে। অভিযোগ অনুযায়ী ক্ষতিগ্রস্তদের ৪০% থেকে ৫০% ক্ষতিপূরণ দেওয়ার বিষয়ে আমরা কর্তৃপক্ষের সঙ্গে কথা বলেছি।
ওই সময়তে কিন্তু আমরা লিমিট পেয়েছিলাম না, মানে অতিরিক্ত মার্চেন্টগুলো ধরেন অনেক রাত্রে পিক আপ দিত, আমরা ওদের বাসায় গিয়ে পিক আপ করে নিয়ে আসছি। ঈদের পরে লোক সংখ্যা তো একটু কমই ছিল, আর সেই দিনই হিউজ পরিমাণে আমাদের আম হয়ে গিয়েছিল, এর জন্য সেই দিনকার ডেলিভারির জন্য আমরা একটু হিমশিম খাইছিলাম। এখন বর্তমান আমাদের লোক সংখ্যারও কোনো সমস্যা নাই, আর গাড়িরও কোনো প্রবলেম নেই।
আচ্ছা, পারে না।
দিনের মাল আমরা ওই দিনের মাল যত দ্রুত সম্ভব আমরা ওয়্যার হাউসে পাঠিয়ে দিয়েছি। ওখানে গাড়ির একটু সমস্যার কারণে হয়তোবা মাল ওরাও ছেড়ে দিয়েছে, কিন্তু রাস্তার জ্যামে যখন আমরা ভিডিও দেখি, আপনারা সবাই তো দেখছেন রাস্তায় যে জ্যাম ছিল, প্রায় আপনার সেতুর এপার থেকে যে একটা জ্যামের একটা ব্যবস্থা ছিল, এই কারণে আমগুলো যাইতে আর কি একটু বিলম্ব দেরি হয়েছে। সেগুলোর কারণে হয়তোবা আপনার আমগুলো নরম হয়ে গেছে। এর জন্য কোম্পানি সিদ্ধান্ত নিয়েছে যে সবাইকে তো, যেহেতু কোম্পানিও তো এটা রেফার করছে, কোম্পানিও এটা রেফার করছে, কোম্পানিও কিন্তু এটা লস দিছে। আর বিষয় হচ্ছে যে সবাইকে মেনে নিয়ে তো এই কাজটা করতে হবে।
তবে উদ্যোক্তারা বলছেন, এই ক্ষতিপূরণ মোটেও যথেষ্ট নয়। তারা দাবি করছেন, যদি এভাবে চলতে থাকে তাহলে তরুণ উদ্যোক্তারা অনলাইন আম ব্যবসা থেকে মুখ ফিরিয়ে নেবেন, পাইকারদের দৌরাত্ম্য বাড়বে এবং আম চাষিরাও আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবেন। এর প্রভাব পড়বে রাজশাহী, নওগাঁ ও চাঁপাইনবাবগঞ্জ জেলার সামগ্রিক আম শিল্পে।